আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি গণপূর্ত অধিদপ্তরের একটি সার্কুলার সম্পর্কে আলোচনা করার জন্য। গণপূর্ত অধিদপ্তর একটি বড় ধরনের সার্কুলার দিয়েছেন। আমি এই সার্কুলার সম্পর্কে আজ আপনাদের মাঝে দু একটি কথা বলবো। সেটা হলো, কয়েকটি পদে গণপূর্ত অধিদপ্তরের বড় একটা সার্কুলার হয়েছে, যেখানে এক নম্বর ক্রমিক নম্বর পদের জন্য স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হলো চোদ্দতম গ্রেডের একটি সার্কুলার। এখানে পদ সংখ্যা নেবে উনত্রিশ জন, এখানে উনত্রিশ জন লোক নেবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম সমমানের জিপিএ স্নাতক পাস, অর্থাৎ আপনার যদি ডিগ্রি পাস অর্থাৎ স্নাতক পাস হয়ে থাকেন তাহলে কেবলমাত্র আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় আপনি আবেদন করতে পারবেন না। আর দুই নম্বর ক্রমিক নম্বর পদের জন্য রয়েছে নকশাকার, নকশাকারের লোক নিবে একচল্লিশ জন, এটা পনেরোতম গ্রেডের একটি চাকরি। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ন্যূনতম আপনার যদি এসএসসি পাশ হয়ে থাকেন এবং আপনার ড্রাফটিং বিষয়ে ভালো অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞদের অগ্রাধিকার দিবে। এখানে লোক নিবে একচল্লিশ জন, কেবলমাত্র তাহলে আপনি আবেদন করতে পারবেন। একচল্লিশ জন লোক নিবে। আচ্ছা, ক্রমিক নম্বর তিনে লোক নিবে, তিন নম্বর ক্রমিক নম্বরের লোক নিবে কার্য সহকারী কাম কম্পিউটার, অর্থাৎ কার্য সহকারী। আপনি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা এইচএসসি ভোকেশনাল পাশ করে থাকেন এবং সংশ্লিষ্ট কাজে যদি আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকে তাহলে আপনাকে নেওয়া হবে। এখানে পদ পদ সংখ্যা একশো চুয়াল্লিশ জন, এখানে লোক নেবেন একশো চুয়াল্লিশ জন। অর্থাৎ এই কাজে আপনাকে পাঁচ বছরের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞ ছাড়া আপনি এখানে আবেদন করতে পারবেন না। ক্রমিক নাম্বার চার নম্বরে ক্রমিক নাম্বার চারে চারে লোক নেবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। চার নম্বর পদে চার নম্বর ক্রমিক নম্বরে চারে যে লোকটা নেবে সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেবে ছিয়াত্তর জন, অর্থাৎ ছিয়াত্তর জন লোক নেবে। অর্থাৎ কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম বিভাগে বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা গ্রেড হলো ষোলোতম গ্রেড, এখানে লোক নেবে ছিয়াত্তর জন। আর ক্রমিক নম্বর পাঁচে আছে হলো হিসাব সহকারী, এটা হলো ষোলোতম গ্রেডের একটি চাকরি, এখানে লোক নেবে একশো উনিশ জন।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয় সহ, অর্থাৎ আপনাকে কমার্সের স্টুডেন্ট হতে হবে। আপনি কমার্সের স্টুডেন্ট হলেই এই পদে আবেদন করতে পারবেন। আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এখানে লোক নেবে একশো উনিশ জন। এবং ক্রমিক নাম্বার পাঁচে আছে অফিস সহায়ক। অফিস সহায়ক পদে লোক নেবে একশো একষট্টি জন। আপনি যদি অফিস সহায়ক পদে আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কোনো মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, এই সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি কেবল আবেদন করতে পারবেন, অন্যথায় পারবেন না। অফিস সহায়ক এখানে লোক নেবে একশো একষট্টি জন। আর ক্রমিক নাম্বার সাতে দেখেন নেবে হলো নিরাপত্তা প্রহরী, অর্থাৎ বিশতম গ্রেডের একটি চাকরি। এখানে লোক নেবে একাশি জন। এই পদে আবেদন করতে হলে আপনি ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী, সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনাকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আপনি কেবল অষ্টম শ্রেণী পাশ হলেই এই পদে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ, আপনি অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন এবং আপনি যদি ভালো স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন তাহলে কেবল আপনি আবেদন করতে পারবেন। দেখেন তারপর আরেকটি পদ আছে হলো অষ্টমতম। অষ্টমতম পদে লোক নেবে মালি পদে। মালি পদে ক্রমিক নাম্বার অষ্টমে আছে মালি পদ। এটা হলো ষোলোতম গ্রেডের একটি চাকরি। বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞ অভিজ্ঞতা সহ স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন এবং আপনার যদি মালিতে কাজ করার কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলেই কেবল আপনি এখানে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আপনি মালি পদে আবেদন করতে পারবেন। এটা একটি বিশতম গ্রেডের চাকরি, আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন। এই ছিল আজকে গণপূর্ত অধিদপ্তরের সার্কুলার সম্পর্কে দু একটি কথা। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।